কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Arko Nirjoy। আজকে আমার বাস্তব জীবনের পরীর সাথে সহবাসের ঘটনাটি আপনাদেরকে বলবো। এছাড়াও আমার শিষ্যরা কিভাবে পরীর সাথে সহবাসে লিপ্ত হয়েছেন বাস্তব ঘটনা আপনাদের সাথে তুলে ধরবো এবং সঠিক পদ্ধতিগুলো তুলে ধরবো, যাতে করে আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে পরী নিয়ে আসতে পারেন এবং তাদের সাথে সহবাসে লিপ্ত হতে পারেন। হ্যাঁ, আপনারা অনেকে চেষ্টা করেছেন, কারণ আপনারা ইতিমধ্যে পরীর সাথে কিভাবে সহবাস করতে হয় এই মন্ত্রটি জানেন এবং কিভাবে পরী নিয়ে আসতে হয় এই মন্ত্রটি জানেন অথবা নকশা আর্ট করতে পারেন, কিন্তু আপনাদের ডাকে পরী সাড়া দিচ্ছে না। কেন সাড়া দিচ্ছে না? কারণ এখানে আপনারা অনেক ভুল পদ্ধতি অবলম্বন করেছেন। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে সঠিক পদ্ধতি অবলম্বন করে পরী নিয়ে আসতে হয় এবং কিভাবে পরী সাধন করতে হয় এবং তাদের সাথে কিভাবে সহবাসে লিপ্ত হবেন আমি সম্পূর্ণভাবে শিখিয়ে দিব। এর জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনারা খুব সহজে পরী সাধন করতে পারবেন এবং তাদের সাথে সহবাসে লিপ্ত হতে পারবেন। পরী সাধন অথবা আপনি যদি পরীর সাথে সহবাসে লিপ্ত হতে চান তাহলে অবশ্যই আপনার একজন উস্তাদের প্রয়োজন। আপনি অবশ্যই আগে উস্তাদের অনুমতি নেবেন। উস্তাদের অনুমতি ছাড়া কখনোই এই কাজটি করা যাবে না, কারণ আপনি যখন পরী নিয়ে আসবেন কিংবা পরী সাধন করবেন, সে যখন আসবে তখন যদি আপনাকে কোনোভাবে পছন্দ না হয় কিংবা আপনার আচরণে সে যদি কষ্ট পায়, তাহলে তখন আপনার অনেক বড় ক্ষতি হতে পারে, তেমনকি আপনার মৃত্যুও হতে পারে। এর জন্য এই পরী সাধন কাজটি করার আগে অবশ্যই আপনার একজন উস্তাদের প্রয়োজন। আপনি অবশ্যই আগে উস্তাদের অনুমতি নেবেন, তারপরে আপনি এই কাজটি করবেন। এখন আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা পরী সাধন করার চেষ্টা করেছেন, আপনারা পরী নিয়ে আসার চেষ্টা করেছেন, কিন্তু পরী আসছে না। কেন আসছে না? এর কয়েকটি কারণ হতে পারে। কারণগুলো হচ্ছে, এক নাম্বার হচ্ছে, যেমন ধরো আপনার শরীরটি বন্ধ করা আছে, আপনি নিজে হয়তো বন্ধ করেছেন, যেমন কেউ কালো জাদু করতে পারবে না অথবা কোনো জিন ভূত প্রেত আপনার কে কোনো ক্ষতি করতে পারবে না। আপনি হয়তো এই মন্ত্র দিয়ে আপনার শরীরটি বন্ধ করে রেখেছেন, অথবা আপনি নিজে তাবিজ পরেছেন যাতে করে ভূত জিন অথবা কেউ আপনাকে কালো জাদু করতে পারবে না, এ কারণে হয়তো আপনি একটি তাবিজ পরেছেন। অথবা আপনার তাবিজে যদি লজ্জাপতি গাছের শিকড় থাকে, যেমন পুরুষ লজ্জাপতি গাছের যদি শিকড় থাকে আপনার তাবিজের ভিতরে, সে তাবিজ যদি আপনি পরিধান করেন তাহলে আপনি কখনোই পরিসাধন করতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই আপনার শরীরটি যদি বন্ধ করা থাকে, যেমন ভূত জিন কিংবা কালো জাদু করতে পারবেন এরকম যদি বন্ধ করা থাকে, তাহলে এই বন্ধটি আগে নিষ্ক্রিয় করতে হবে।
তারপরে আপনার শরীরে যদি কোনো এরকম কোনো তাবিজ থাকে, যে তাবিজটি দ্বারা জিন, ভূত, প্রেত কিংবা কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সেই তাবিজটি খুলে ফেলে দিতে হবে। আর যদি লজ্জাপতি গাছের কোনো শিকড় থাকে তাবিজের ভিতরে, তাহলে অবশ্যই এটি খুলে ফেলে দিবেন। সুতরাং আপনাকে সম্পূর্ণভাবে আপনার শরীর যে বন্ধ করা আছে এটি নিষ্ক্রিয় করতে হবে। প্রথমে কাজ হচ্ছে এটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করতে হবে। এখন আপনি আপনার শরীর থেকে সমস্ত কিছু নিষ্ক্রিয় করে ফেলেছেন। এখন যে কেউ চাইলে আপনাকে বান মারতে পারবে অথবা আপনার ক্ষতি করতে পারবে। এর জন্যই আমি আপনাকে আগে থেকেই বলেছি এই কাজটি করার জন্য অবশ্যই আপনার উস্তাদের প্রয়োজন, কারণ উস্তাদের অনুমতি ছাড়া যদি এই কাজগুলো করেন আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আপনার শত্রুপক্ষ আপনাকে বান মেরে ক্ষতি করতে পারে। সুতরাং আপনি যদি উস্তাদের অনুমতি নিয়ে কাজটি করেন তাহলে উস্তাদ আপনাকে এই ক্ষতিগুলোর হাত থেকে বাঁচাবে। এর জন্যই আমি আপনাকে প্রথমেই বলেছি এই পরিসাধন করার জন্য অবশ্যই আপনি উস্তাদের অনুমতি নিয়ে নেবেন। তারপরে পরিসাধন করার আগে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার শরীরটি সুস্থ সবল থাকতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে বীর্য ধরে রাখার মন্ত্রটি সাধন করতে হবে, কারণ আপনাকে অবশ্যই বীর্য ধরে রাখার জন্য শক্তিশালী হতে হবে। সুতরাং এই কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটি সুস্থ সবল হওয়া চাই এবং আপনি অবশ্যই বীর্য ধরে রাখার মন্ত্রটি পড়ে নেবেন এবং এই মন্ত্রটি স্বয়ংক্রিয় করে নেবেন, মানে অ্যাক্টিভ করে নেবেন বীর্য ধরে রাখার মন্ত্রটি। এইটি আপনাকে অবশ্যই করতে হবে, কারণ আপনি কিন্তু মানুষের সাথে সহবাস করছেন না, আপনি সহবাস করতে যাচ্ছেন একজন পরীর সাথে। সুতরাং আপনাকে শরীর গঠনের দিক থেকে সুস্থ থাকতে হবে আর বীর্য ধরে রাখার মন্ত্রটি অবশ্যই আপনার শরীরে প্রয়োগ করতে হবে, কারণ আপনাকে পরীর সাথে সহবাস করতে হলে অনেকক্ষণ ধরে বীর্য ধরে রাখতে হবে। পরী সাধন করার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে নির্জন জঙ্গল। যেহেতু আপনি প্রথম অবস্থায় পরী সাধন করতে চাচ্ছেন কিংবা পরীর সাথে সহবাসে লিপ্ত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার মনে একটু ভয় থাকতে পারে। এর জন্য আপনি হয়তো নির্জন জঙ্গলটি বেছে নিতে পারবেন না। এর জন্য আপনাকে অবশ্যই এমন একটি রুম অথবা এমন একটি ঘর বেছে নিতে হবে যে ঘরে কিংবা যে বাড়িতে নারীর আসা যাওয়া খুবই কম হয়।
এমন একটি ঘর যদি নির্বাচন করতে পারেন কিংবা এমন একটি ঘর যদি বেছে নিতে পারেন যে ঘরে কিংবা এই রুমে নারী আসে না বললেই চলে, এরকম রুম যদি হয় তাহলে সবথেকে বেশি ভালো হয়। আর হ্যাঁ, পরিসাধনের সময়টি হচ্ছে রাত বারোটা থেকে শুরু করে আপনি এই সাধনটি শুরু করতে পারেন, কারণ তখন একদম নির্জন হয়ে থাকবে আপনার শহরটি কিংবা গ্রামটি। সবথেকে বেশি ভালো হয় আপনি যদি গ্রামের মধ্যে এই পরিসাধন বিষয়টা চেষ্টা করেন। তাহলে আমি প্রথম অবস্থায় আপনাকে বলবো না আপনি জঙ্গলে যেয়ে করেন, কারণ প্রথম অবস্থায় এটি জঙ্গলে করতে গেলে আপনার খুব ভয়ভীতি হতে পারে। এর জন্য আপনাকে আমি বলবো আপনি এমন একটি বাসা চয়েস করবেন যে বাসাতে নারীর আসা যাওয়া খুবই কম হয়, এবং পরিসাধন করার আগে অবশ্যই এই বাসাটি আপনি সুগন্ধে পরিপূর্ণ করবেন। অবশ্যই আপনাকে সুগন্ধে পরিপূর্ণ করতে হবে। এছাড়াও সবথেকে বেশি ভালো হয় গোলাপ ফুলের পাপড়িগুলো আপনার রুমে ছিটিয়ে দেবেন, ছড়িয়ে দেবেন। এই কাজটি করবেন রাত বারোটার পরে। আর এই কাজটি করার আগে আপনার উস্তাদ, শুধুমাত্র আপনার উস্তাদ জানবে, তাছাড়া কেউ জানবে না। আপনার পরিবারের লোক অথবা আপনার বন্ধুবান্ধব কেউ জানবে না, শুধুমাত্র জানতে পারবে আপনার উস্তাদ। আপনি শুধুমাত্র উস্তাদকে জানাতে পারেন। উস্তাদকে এই সাধনটি করার আগে উস্তাদকে দশ মিনিট আগে অথবা বিশ মিনিট আগে জানাবেন, যাতে করে উস্তাদ বুঝতে পারে হ্যাঁ আপনি এই সাধনটি করছেন। যদি আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তখন উস্তাদ আপনাকে বাঁচাবে। সুতরাং আগে উস্তাদের অনুমতিটা নিয়ে নেবেন। আপনি কি বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারছেন। মানে এমন একটি বাসা নির্বাচন, বাসা চয়েস করতে হবে যে বাসাতে নারীর আসা যাওয়া খুবই কম হয়। যদি না আসে নারী তাহলে সবথেকে বেশি ভালো হয়। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, রাত রাত বারোটার পরে এই সাধনটি করতে হবে। এবং আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের বাড়িটি সুগন্ধে পরিপূর্ণ করতে হবে। তারপরে আমাদের বাড়িটি গোলাপ ফুলের পাপড়ি দ্বারা ছিটিয়ে দিতে হবে, মানে আমাদের রুমটি ছিটিয়ে দিতে হবে। তারপরে আপনাকে আপনি যখন আসনে বসবেন তখন অবশ্যই আপনি দশটা মোমবাতি নেবেন, ঠিক আছে? দশটা মোমবাতি আপনার চারপাশে জ্বালিয়ে রাখবেন। তারপরে আপনি মাঝখানে বসবেন। আপনি যখন আসনে বসবেন তখন আপনার চারপাশে মোমবাতি জ্বালানো থাকবে। তখন আপনাকে দুইটা জিনিস নিয়ে রাখতে হবে। একটি হচ্ছে খাঁটি গরুর দুধ এক গ্লাসে রাখবেন আপনার সামনে, আর আপনি চাইলে চার পাঁচটা মিষ্টি প্যাকেট রাখতে পারেন। প্যাকেট বলতে কি, চার পাঁচটা মিষ্টি একটি প্লেটে রাখবেন। মিষ্টিটি অবশ্যই ভালো হতে হবে। খাঁটি দুধ এবং মিষ্টি আপনার সামনে রাখলেন।
আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার শরীরটি পুরোপুরি উলঙ্গ অবস্থায় থাকতে হবে। আপনার শরীরে এক ফোঁটা সুতাও থাকতে পারবে না, মানে আপনার শরীরটি সম্পূর্ণভাবে উলঙ্গ অবস্থায় থাকতে হবে। আর হ্যাঁ, আপনি যে পরীর সাথে সহবাস করবেন তখন আপনাকে অবশ্যই সহবাসের মনোযোগটা সবচেয়ে বেশি দিতে হবে। তখন আপনাকে অবশ্যই উত্তেজিত অবস্থায় থাকতে হবে, যাতে করে আপনার লিঙ্গটি দাঁড়িয়ে থাকে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি যখন পরীকে সহবাসের জন্য আকৃষ্ট করবেন কিংবা মন্ত্রপাঠ করবেন, যাতে করে আপনার লিঙ্গটি দাঁড়িয়ে থাকে, এটি থাকতেই হবে, না হলে পরী কখনোই আসবে না কিংবা আপনার সাথে সহবাসে মিলিত হবে না। সুতরাং আপনার শরীরটি পুরোপুরি উলঙ্গ অবস্থায় থাকবে। আপনার সামনে এক গ্লাস দুধ, চার পাঁচটা মিষ্টি থাকবে একটি প্লেটে, এবং আপনার লিঙ্গটি অবশ্যই দাঁড়িয়ে থাকবে। লিঙ্গ যদি দাঁড়িয়ে না থাকে তাহলে পরী কখনোই আপনার প্রতি আকর্ষিত হবে না। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এজন্যই আপনাকে আমি আগে থেকে বলেছি, আপনি অবশ্যই বীর্য ধরে রাখার মন্ত্রটি পরে আপনার শরীরটি বন্ধ করে বন্ধ করে রাখবেন, মানে শুধুমাত্র বীর্য ধরে রাখার মন্ত্রটি দিয়ে, ঠিক আছে? আপনি সব পদ্ধতি অবলম্বন করলেন, এখন আপনি মন্ত্র পাঠ করলেন। আর হ্যাঁ, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি কি বার দিন এই কাজটি করবেন। শনি, সোম, মঙ্গল, এই তিনটি দিন আপনি এই কাজটি করতে পারবেন রাত বারোটার পরে। শনি, সোম এবং মঙ্গল। হ্যাঁ, আপনি শনিবার দিন রাত বারোটার পরে চেষ্টা করছেন, শনিবার দিন রাত বারোটার পরে, ঠিক আছে, আবার সকালের দিকে না, রাত বারোটার পরে, শনিবার দিন রাত বারোটার পরে চেষ্টা করছেন। চেষ্টা করার পরে আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় চেষ্টা করছেন, হয়তোবা শনিবার দিন আপনি সফল হতে পারছেন না, পরী আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনি বুঝতে পারছেন পরী আপনার ডাকে সাড়া দিচ্ছে না। অবশ্যই আপনার লিঙ্গটি খারাপ অবস্থা থাকতে হবে, যেহেতু আপনি পরীর সাথে সহবাস করবেন, পরীকে আকর্ষিত করবেন, আপনি অবশ্যই ধ্যানে যখন বসবেন লিঙ্গটি খারাপ অবস্থা থাকতে হবে, আপনাকে অবশ্যই আরামে বসতে হবে। নর্মালি আমরা যেভাবে ধ্যানে বসি সেভাবে বসে থাকতে হবে। আপনি হয়তোবা শনিবার দিন আপনার ডাকে পরী সাড়া দিচ্ছে না, সোমবার দিন সাড়া দিবে, নাহলে মঙ্গলবার দিন সাড়া দিবে। প্রথম অবস্থায় প্রথম দিন আমার শিষ্য অনেকেই, আমার অনেক শিষ্য আছে যাদের ডাকে সাড়া দেয়নি, কিন্তু আবার অনেক শিষ্যের ডাকে সাড়া দিয়েছে প্রথম শনিবার দিন, কিন্তু দ্বিতীয় দিন সোমবার দিন এবং মঙ্গলবার দিন সাড়া দিয়েছে। আপনি আশা করছি বুঝতে পেরেছেন আমি কি পদ্ধতিগুলো বলেছি। এখন যেমন ধরুন পরী আপনাদেরকে আপনার ডাকে সাড়া দিল, পরী যখন আসবে তখন হয়তো আপনার শরীরটা কিছুক্ষণ ঝাঁকুনি দিয়ে উঠবে, আপনার ভয় পাওয়া যাবে না। আর পরী যখন আসবে আপনি অবশ্যই যখন সাধন কিংবা ধ্যান করবেন তখন অবশ্যই আপনার চোখটি বন্ধ রাখতে হবে, কোনো মতে চোখটি খোলা যাবে না। পরী যখন আসবে তখন আপনি এমনিতে অনুভব করতে পারবেন বিষয়টি, কারণ আপনার শরীরটা একটু ঝাঁকুনি দিয়ে উঠবে এবং আপনি অন্যরকম একটা ঘ্রাণ পাবেন, যে ঘ্রাণটি বিভিন্ন ফুলে মিশ্রণ করা। এরকম ঘ্রাণ হয়তো বা আপনি কখনো পাননি। যখন পরী আসা আসবে তখন আপনি এরকম একটা ঘ্রাণ পাবেন, তখন আপনি চোখ বন্ধ করে বুঝতে পারবেন যে, অনুভব করতে পারবেন যে হ্যাঁ সে এসেছে। সে যখন আসবে, যেহেতু আপনার চারপাশে মোমবাতি জ্বালানো থাকবে, তখন মূলত সে নিজেই আপনার সাথে কথা বলবে। আপনি তার অনুমতি নিয়ে চোখটি খুলবেন। যদি তার অনুমতি ছাড়া যদি চোখটি খুলেন তাহলে আপনার সমস্যা হতে পারে এখানে। সে যখন আপনাকে, সে যদি আপনাকে পছন্দ করে কিংবা হ্যাঁ আপনার সাথে সহবাসে লিপ্ত হওয়ার জন্য সে আগ্রহী, তখন সে নিজে বলবে চোখটি খোলার জন্য, তখন আপনি চোখটি খুলবেন, কিন্তু তার আগে আপনি চোখটি খুলবেন না। হ্যাঁ, আপনি অনুভব করেছেন পরী এসছে, আপনি ঘ্রাণ পেয়েছেন, আপনার সব অনু অনুভূতি ঠিক আছে, কিন্তু সে আপনাকে চোখ খোলার পারমিশন দিচ্ছে না, সুতরাং আপনি চোখটি খুলবেন না। যদি সে পারমিশন দিয়ে হ্যাঁ চোখটি খুলুন, তাহলে আপনি তার সাথে সহবাসে লিপ্ত হতে পারেন। আর যদি সে আপনাকে দেখে পছন্দ না করে, সে যদি চলে যায়, চলে যাওয়ার বিষয়টাও আপনি অনুভব করতে পারবেন, তখন আপনি চাইলে চোখটি খুলতে পারবেন, কিন্তু তার আগে আপনি কখনোই চোখটি খুলতে পারবেন না। আর হ্যাঁ, আমি যে কথা বলতে ভুলে গেছি, এটি হচ্ছে আপনাকে অবশ্যই এই সাধনটি করার আগে গোসল করতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে এবং আপনার শরীরটিও সুগন্ধে পূর্ণ করতে হবে। ঠিক আছে, আশা করছি বুঝতে পারছেন। যখন পরী আপনার সাথে সহবাসের জন্য রাজি হবে, তখন অটোমেটিক সে মোমবাতির যে আলোটি আছে এই আলোটি নিভিয়ে দেবে। তখন আপনি যে কাজটি করবেন, আপনার যে এক গ্লাস দুধ তাকে পান করাবেন এবং তাকে সে যে পরিমাণ যে কটা মিষ্টি খেতে পারে মিষ্টিটাকে খাওয়াবেন। এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখতে হবে যে পরীটি ছোট পরী নাকি বড় পরী। যদি মনে হয় যে পরীটি তুলনায় অনেক ছোট, তাহলে তার সাথে সহবাস করা যাবে না, কারণ সে ছোট। যদি মনে হয় যে হ্যাঁ এটি বড় আকারের, তখন আপনি চাইলে তার সাথে সহবাস করতে পারেন। অনেক ক্ষেত্রে যেটা হয়, ছোট পরীরাও সহবাস করতে যাবে, কিন্তু আপনাকে এখানে একটু ধৈর্য ধরতে হবে, না ছোট পরীর সাথে করা যাবে না, কারণ ছোট পরীর সাথে করতে গেলে একটু সমস্যা হয়। আমার শিষ্যরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। কী সব সমস্যার সম্মুখীন হয়েছে আমি এটা পরবর্তী বলবো, জাস্ট আপনারা জেনে রাখুন, ছোট পরী আসলে তার সাথে সহবাস করাটা বিরত থাকবেন, আর যদি বড় পরী হয় তাহলে অবশ্যই করতে পারেন। এখন ছোট পরী যদি আসে আপনার কপালে, তাহলে আপনি কী করবেন, তাকে দুধ পান করবেন এবং মিষ্টি খাওয়াবেন এবং তাকে তিনটা শর্ত দিয়ে পাঠিয়ে দেবেন। এক নম্বর শর্ত হচ্ছে আপনার ডাকে যেন সে সবসময় সাড়া দেয়, আরেক নম্বর সত্য হচ্ছে সে যেন আপনার কথা শুনে, অথবা আপনি তাকে বলবেন যে তোমাকে দেখার মতো একটি মন্ত্র বলে দাও অথবা তোমার নামটি বলে যাও, যাতে করে তোমাকে এই নামটি অথবা এই মন্ত্রটি বললে যাতে করে তুমি আমার কাছে আসতে পারো। সে অবশ্যই তার নামটি বলবে এবং তার যদি নির্দিষ্ট কোনো মন্ত্র থাকে তাহলে এটি জানাবে। তখন আপনি এই মন্ত্র ধরে অথবা এই নাম ধরে ডাক দিলে, রাত বারোটার পর ডাক দিলে সে যে কোনো সময় আপনার সামনে উপস্থিত হয়ে যাবে। তারপরে আরেকটা তৃতীয় নম্বর আরেকটা সত্য হচ্ছে যাতে করে আপনার ক্ষয়ক্ষতি না হয় সেজন্য দেখাশোনা করে আপনার প্রতি। জাস্ট এই তিনটা সত্য দিয়ে, ছোটো পরী হলে তিনটা সত্য দিয়ে আপনি তাকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি বড় পরী হয় তাহলে অবশ্যই সে আপনার সাথে সহবাসে লিপ্ত হবে, যেভাবে হয় নর্মালি, একটু মানুষের থেকে একটু ভিন্ন রকম, তবে আপনি তৃপ্তি পাবেন, সমস্যা নেই, তৃপ্তি পাবেন। তাকে দুধ খাওয়াবেন এবং মিষ্টি খাওয়িয়ে নর্মালি, যেহেতু আপনি স্ট্রং আছেন সব দিক থেকে, আপনার লিঙ্গটি স্ট্রং আছে, সে নর্মালি যেভাবে হয় সহবাস হয়তো মানুষ থেকে একটু ভিন্ন রকম, কিন্তু সহবাস করে করার পরে এটি মূলত রাতেই হয়ে থাকে, দিনের আলো অথবা সূর্যের আলো আসার আগে তারা আপনার কাছ থেকে চলে যাবে, কারণ নিশিরাতে তারা চলে যাবে। সহবাস করার পরে আপনার সাথে হয়তো কথাবার্তা বলবে এবং আপনার আপনার সাথে যদি তার সহবাসের মিলনটি ভালো লাগে তাহলে আপনাকে তার নাম অথবা নির্দিষ্ট একটি মন্ত্র বলে দিবে। মন্ত্র বলে দেওয়ার পরে আপনি রাত বারোটার পরে আপনার আসনে বসে এই মন্ত্রটি পাঠ করবেন এবং তার নামটি নাম ধরে ডাক দেবেন, সে আসতে বাধ্য। তখন যদি আপনাকে ভালো লাগে তার, তখন মূলত সে আপনাকে তার নাম এবং মন্ত্রটি বলবে, তার আগে বলবে না। আপনার সাথে সহবাস করে সে চলে যাবে, যেহেতু আপনি তাকে সহবাসের জন্য দেখেছেন, আপনার সাথে সহবাস করে সে চলে যাবে। তারপরেও অনেকেই, আমার শিষ্যরা অনেকেই পরীকে স্ত্রীর মতো বশ করে রেখেছে। এটি আসলে একটু সময়ের ব্যাপার বশ করে রাখাটা, তবে চাইলে পারা যায়। কীভাবে বশ করতে হয় আমি এই বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব, তাহলে আপনারা পরীকে নিজের স্ত্রীর মতো ব্যবহার করতে পারবেন। আপনি আশা করছি বুঝতে পারছেন। এটি যদিও একটু সহজ পদ্ধতি, আপনাদের হয়তোবা আপনারা আসনে বসেছেন, মন্ত্র পাঠ করেছেন কিংবা নকশা তৈরি করেছেন। ও আরেকটা কথা, নকশা তৈরি করার একটা বিষয় হচ্ছে যে আপনি যখন নকশা তৈরি করবেন, নকশা তো অবশ্যই জাফরানের যে কালি, এটি অবশ্যই জাফরানের কালি দিয়ে লিখবেন, ঠিক আছে, হাতের কলম দিয়ে লিখবেন না, জাফরানের কালি দিয়ে নকশা রেখে সাধনটি করতে হবে। আর মন্ত্র বলে তো আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধি মাখিয়ে মন্ত্র পড়তে হবে। সবচেয়ে বেশি সহজ বিষয় হচ্ছে মন্ত্র পড়া। এখন আপনি কোন ধরনের মন্ত্র জানেন, কোন ধরনের মন্ত্র, আসলে কি এই মন্ত্রটি স্বয়ংক্রিয় আছে নাকি বর্তমানে নিষ্ক্রিয় হয়ে গেছে, এটার উপর নির্ভর করে। আপনি যদি বর্তমানে নিষ্ স্বয়ংক্রিয় মন্ত্র যদি জানেন তাহলে অবশ্যই আপনার সাধনে সে আসবে। আর যদি আপনি নিষ্ক্রিয় মন্ত্র জানেন, ওই নিষ্ক্রিয় মন্ত্র অবশ্যই আসবে না। সুতরাং আপনি যে মন্ত্রটি জানেন এটি অবশ্যই স্বয়ংক্রিয় হতে হবে। আপনি এখন পরীর সাথে সফলভাবে সহবাস করেছেন, এবং মিলন করেছেন। এখন পরী যদি আপনাকে নিয়ে যেতে চায় তার নির্দিষ্ট কোনো জায়গায়, তখন অবশ্যই আপনি যাবেন না, অবশ্যই যাবেন না। যদি যান তাহলে আপনার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। সুতরাং আপনি যে আসনে বসে আছেন, যে আসনে বসে সহবাস করেছেন, সেই আসন ছেড়ে কখনোই তার কথাতে যাবেন না। যদি যান তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনি যাবেন তখনই যাবেন যখন তার সাথে অনেক মাস মিলিত হয়েছেন কিংবা সহবাস করছেন, সে আপনার বিশ্বস্ত হয়েছে। যাওয়ার আগে অবশ্যই আপনি এই কাজটি করবেন। তখন যেহেতু তার সাথে আপনার ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে, তখন আপনি শরীরটা বন্ধ করে দিবেন, যাতে করে জিন পরী অথবা যে কেউ আপনার কোনো ক্ষতি না করতে পারে। এই মন্ত্রটি আপনার শরীরটি বন্ধ করে দিবেন, অথবা আপনি তাবিজ পড়তে পারেন, তখন পড়তে পারেন, বাট মানে সাধন করার আগে না। সাধন করার পরে যখন আপনি একটা পরীকে মানিয়ে নিতে পেরেছেন, তখন হয়তো আপনি শরীরটা বন্ধ করতে পারেন। শরীরটা বন্ধ করে পরী যখন আপনাকে বলবে যে তার নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবে, তখন যেতে পারেন, বাট তার আগে না। কারণ আপনি যদি সাধন করার পরে মুহূর্তে যদি চলে যান তার সাথে, সে আপনাকে যে কোনোভাবে ক্ষতি করতে পারে। কারণ তখন আপনার উস্তাদ আপনাকে বাঁচাতে পারবে না। তার নির্দিষ্ট জায়গায় যদি নিয়ে যায় কোনো মতে, তখন আপনার উস্তাদ আপনাকে বাঁচাতে পারবে না, সে আপনাকে ক্ষতি করে ফেলবে, অথবা সে আপনাকে দাস বানাবে, তার গোলাম বানাবে। তখন আপনি তার গোলাম হয়ে চলতে হবে। যদি যেতে চান তাহলে অবশ্যই আপনার শরীরটি বন্ধ করে নেবেন, তখন আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করছি আমি যেসব পদ্ধতিগুলো বলেছি, আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করে যদি পরি সাধন করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি পরি আসবে। আপনার হয়তোবা কোনো একটা ভুলের কারণে আসে নাই, কিন্তু মিলিয়ে দেখেন আমি যেগুলো বলেছি হয়তোবা আপনার শরীরটি বন্ধ ছিল, না হলে হয়তোবা আপনি নির্দিষ্ট জায়গা নির্বাচন করতে পারেন নাই, এই কারণে আসে নাই। পরিশেষে আমরা জানতে পেরেছি, এক নম্বর হচ্ছে আপনার শরীরটি বন্ধ করা থেকে নিষ্ক্রিয় করতে হবে, তিন দুই নম্বর হচ্ছে বীর্য সাধন করতে হবে, আর এক নম্বর হচ্ছে আপনাকে গোসল করে শরীরতে সুগন্ধ মেখে ঘরটাকে সুগন্ধে পরিণত করে গোলাপ ফুল ছিটিয়ে আপনার আশেপাশে দশটা মোমবাতি জ্বালিয়ে এক গ্লাস কাঠি দুধ, কয়েকটা মিষ্টি প্লেটে রেখে তারপরে আপনাকে আসনে বসে সাধন করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে উলঙ্গ অবস্থায় থাকতে হবে এবং উত্তেজিত অবস্থায় থাকতে হবে, যাতে করে আপনার লিঙ্গটি উত্তেজিত অবস্থায় থাকে। আশা করছি এই বিষয়গুলো অবলম্বন করে আপনি যখন পরিসাধন করবেন, শনিবার দিন না আসলেও সোমবার দিন অথবা মঙ্গলবার দিন সে আসতে বাধ্য। তখন আপনি আপনার কাজটি চালিয়ে গেলেন, সহবাস করলেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।